আসিয়া বলেছিল, কি বলেছিল? রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। এটা আসিয়া বলল। আর ফেরাউন যখনই পাথর ছেড়ে দিল, সঙ্গে সঙ্গে মাটিতে মিশে গেল, নরম দেহ পৃথিবী ছেড়ে দিয়ে জান্নাতে চলে গেল। তিনি কি বলেছিলেন? মেয়েটি কি বলেছিলেন? মেয়েটা কত দামি কথা বলেছিলেন, আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। তিনি বলেছিলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি, হে আমার রব, তোমার জান্নাতে আমার ঘরটা বানিয়ে দাও। আমার দুইটা কুল শেষ হয়ে গেছে, বাপের কুলের দরজা বন্ধ, শ্বশুর কুলের দরজা বন্ধ, অত্যাচারে নিপীড়িততে রয়েছি, তবে তোমার ঘরের দরজাটা একবার খুলে দাও। কেউ কেউ মুফাসসিররা বলেন, আল্লাহ তার কুদরতি ক্ষমতাতে আসমান থেকে আসিয়াকে জান্নাতের দরজা খুলে দেখিয়েছিলেন আর বলেছিলেন, আসিয়া রে, বাপের দরজা বন্ধ হলো তো কি টেনশন করবি, শ্বশুর কুলটা গেল তো কি টেনশন করবি, আমি রবের দরজা তোর জন্যে খোলা আছে। এই কথাটা আসিয়া বলেছিলেন, রব্বি বিনিলিন দেখা বাইতান ফিল জান্নাতি, হে আমার রব, আমার জন্যে তোমার জান্নাতে একটি ঘর বানাও। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা, আমাকে ফেরাউন থেকে নাজাত দিয়ে দাও। ও আমালিহি, ওর বদ চরিত্র থেকে, আমল থেকে, বদ কাজ থেকে আমাকে বাঁচাও। ওয়ানাজ্জিনি মি ও আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমি যালিমিন, আমি জালেম বংশে বউ হয়ে গেছিলাম, এই জালেম কম থেকে তুমি আল্লাহ আমাকে নাজাত দাও। আমার আল্লাহ আসিয়াকে চিরদিনের জন্যে জান্নাতের মেহমান বানিয়ে নিলেন। বক্তব্য এতক্ষণ হলো, তাহলে মাঝে আর একটা বাকি আছে, ব্যাচেলিয়ার মেয়েদের জন্য কথা, যারা যুবতী অবশ্যই বলবো। এক মিনিট একটা কথা, আবেগ সামালতে পারছি না, আবেগ মানে আমার ভিতরে একটা আবেগ কাজ করছে, ভুল হচ্ছে না ঠিক হচ্ছে বুঝতে পারছি না, তাও আমি আপনাদের কাছে এক মিনিট চেয়ে নিচ্ছি, দিয়ে বায়ান বন্ধ করে এই কথাটা বলছি। আজকে বায়ান করে খুব তৃপ্তি পেয়েছি, মনে হচ্ছে যেন বিশ বছর পর এই রাত আটটায় টাইম পেয়েছি। আমাকে দেয় যখন লোক মরে যায়, ঘুমায় আর বাড়ির দিকে জিলাপি নিয়ে হাঁটে, তখন আমাকে দেয়।
আল্লাহ যাদবপুরের লক্ষ্যে তুমি জান্নাত নসিব করিও এই কমিটিকে, আর এই মাদ্রাসাকে তুমি কবুল করে নিও। জি, এবং সবটি লোককে আমি অ্যাটেনশন পেয়েছি, আমার দিকে তাকিয়ে আছে এবং মন দিয়ে শুনছে। আর এইভাবেই নাদভী সাহেবের শুনবেন। আমি তো নাদভী সাহেবের একমাত্র একদম ভক্ত ফ্রেন্ড, এবং ওনার একমাত্র যদি কোনো শ্রোতা থাকে তো আমি, আমি অনেক শুনি। তো যাই হোক, এখন আপনাদের সামনে আমি যে কথা দুটা বলে ফেললাম, একটা স্ত্রী ভালো, একটা স্ত্রী খারাপ। এবার বলছি যাদের বিয়ে হয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। এরা আবার কেন এইদিকে ঢুকলো? কোন আবেগে ঢুকছে এরা? হয় আর ওদেরকে আটকাও, দেখো তো। ও মারিয়াম ইবনাতা ও মারিয়াম ইবনাতা ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাকনা ফীহি মির রূহিনা ফি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। দান করবে তো ভিতরে যারা চাইছে তাদেরকে দাও, তোমরা এখানে কেন ঢুকতে এলে? ওইদিকে প্যান্ডেলে তাহলে ব্যাটে ছেলেগুলো পাঠিয়ে দেবো নাকি দু পাঁচটা? হুঁশই নাই।
নানির নামে দেওয়ার জন্য বলতে এসেছিল।
হলো আর নানির নানি পর্যন্ত জান্নাতে ট্যাং ঝোলাইছে, শুধু নানি কেন? নিয়ত করো, আল্লাহকে দাও। মাঝে আবার একটা শিক্ষামূলক কথা বলে নি, তারপরে ব্যাচেলিয়ার মেয়েদেরকে কথা বলবো। এগুলো কখনো কখনো মনে চলে আসে যদি ভুলে যাই। আপনি পাঁচশো টাকা নিয়ে আসছেন, নিয়ে এসে আমাকে দিচ্ছেন, দিয়ে বলছেন মৌলভী সাহেব এটা নানার নামে দিলাম, দোয়া করেন। আমি বললাম আল্লাহ খায়রুল ভাইয়ের নানাকে তুমি জান্নাতুল ফেরদাউস দাও, দোয়া করে দিলাম, হয়ে গেল। এটা করা জায়েজ, একশো বার জায়েজ। আপনি আমার কাছে আপনার নানার নামে দোয়া চাইলেন, এটা কি গুনাহ হবে নাকি? আমার কাছে দোয়া চাইবেন না তা কার কাছে চাবেন? হিন্দুদের কাছে চাবেন না ওই সাধুর কাছে চাবেন না পুরোহিতের কাছে চাবেন? একটা আলেমের কাছে তো দোয়াই চাবেন রে ভাই। এটা চানোটা কোনো খারাপ নয়, ভালো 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 তো ভালো, একশো ভালো। আপনি মনে মনে বললেন যে আমার আমাকে এসে বললেন নানার নামে, মায়ের নামে, বাপের নামে, এটা ভালো। এর থেকে আর একটা ভালো আছে, জানেন? এর থেকে আর একটা ভালো আছে, সেটা বলে দিই। আপনি ওখান থেকে যখন পাঁচশো টাকা আমাকে দিতে আসছেন আপনার নানার নামে, আপনার নানাকে ভালো রাখবে কে? আল্লাহ। তাহলে আমি বলে দিব, তারপরে আল্লাহ দেখছে কি করে কি করে কি করে, দিয়ে বলছে মৌলভী সাহেব দোয়া করে দিন তো। তা আল্লাহ বলছে আমি কি তোর চাষ তো আছি নাকি রে? আল্লাহর মনে কত কষ্ট হবে বলেন তো। তার থেকে ভালো হচ্ছে টাকা পয়সা চুপচাপ দিয়ে দেন আর আল্লাহকে বলেন আল্লাহ আমার মাকে তুমি জান্নাতুল ফেরদাউস দাও, তা আল্লাহ খুশি হবে যে আমার বান্দা আমার কাছে চেয়েছে, আল্লাহ বেশি খুশি হবে। আমার বেটা গাঁওয়ালাকে বলে বেড়াচ্ছে আমার বাপকে বলো তো একটা গাড়ি কিনে দিবে, তোর কপালে ঝাঁটা, তুই নিজেই বল আব্বা একটা গাড়ি দাও, তা আমার কলিজাটা বড় হবে, বেটা চেয়েছে, তো গাঁওয়ালাকে বলে কেন বেড়াবি তুই? এই অবস্থাটা আমরা বেশি পছন্দ করছি। তো আপনি নিজে আল্লাহর কাছে চান, এই আল্লাহ আমার মা আব্বাকে তুমি জান্নাতুল ফেরদাউসে দাও, তো খুশি হবে। আপনার চাওয়ার আগে আল্লাহ জানতে পারছে ও কি চাইবে। আমরা আল্লাহকে চাস্ত করে রেখেছি। শাশুড়ি বয়ে ঝগড়া হয়েছে, বহুদিন কথা নাই, ও আর দিকে তাকায় না, ও আর দিকে তাকায় না, যে ভালো ক্ষীর রান্না করেছে বহুটা আর কি, বুঝছেন? এবারে একা খেতে পারছে না, শাশুড়ি বসে আছে ওই বারান্দার এক পাশে বসে আছে, কথা বলে না, তো একা খেতে মন যাবে, একটাই বেটা একটাই বহু। তো ন্যাংটা, ন্যাংটা বুঝেন তো, পোতাটা একবার পুরা ন্যাংটা লেঙ্গা বসে আছে, ও খেলছে। তো ওর হাতে এক থালা ক্ষীর দিয়ে বলছে তোর দাদিকে বলগা খাবে। তোর দাদি তো শুনতে পেয়েছে, তুই বল যে মা খেয়ে লাও, তো তাহলে কথাবার্তা হয়ে যায়। ওই ন্যাংটাটাকে ধরে কি লাভ আছে? হ্যাঁ, ন্যাংটাটাকে বলছে তোর ও আবার কথাও বলতে জানে না ভালো, তোর দাদিকে বলগা খাবে। তো এই অবস্থা হচ্ছে আমাদের কালেকশনগুলো। ও আর নানি জান্নাত যাবে তো বোরখা টোরখা পরে একবারে ভিতরে এসে কোরআন শরীফ দিয়ে চলে গেল। ও ভাবছে হয়তো নানি এখন জান্নাতে ট্যাং ঝোলাইছে, আর ওর যে জাহান্নামে ট্যাং গেল ওর খেয়ালই নেই। হ্যাঁ, কোন বেয়াদব মেয়ে এতগুলো পুরুষের ভিতরে নানিকে জান্নাত দিতে এসছে, ঘরের ভিতরে লুকিয়ে বলে দিল নানি জান্নাতে চলে যাবে। বুঝে না কিছু ডিস্টার্ব রয়েছে পৃথিবীতে। তো এবার তিন নম্বর বলছি যুবতী মেয়েদেরকে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মারিয়াম ইবনাতা ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে বিশ্ববাসী আমার গোলামের দল, ওরে নারীর দল, পুরুষের দল, তোমরা একটা জিনিস খেয়াল করো, পৃথিবীর বুকে আমি একটা যুবতী মেয়ে রেখেছি যার গায়ে আজও পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি। ওই মেয়েটার নাম, কত দামি মেয়ে, ওটা ইমরানে নবীর বেটি মারিয়াম, ইমরান নবীর বেটি মারিয়াম। মেয়েটা কত দামি, কত দামি, কত দামি, পৃথিবীর কোনো পুরুষ ওর গায়ে স্পর্শ করল না। শুধু এই পর্যন্ত নয়, মেয়েটার আর একটা গুণ শুনে লাও, সে নিজেকে কত হিফাজত রেখেছিল। একটা ভাষাকে তিনবার বলবো আরবিতে, বাংলায় বলবো একবার বুঝে নেবেন। চট করে ব্যাচেলিয়ার ছেলেরা চট করে বুঝেলেন, মেয়েরা বুঝেলেন। আল্লাহ বলছেন আল্লাতি আহসানাত ফারজাহা, আহসানাত ফারজাহা, আল্লাতি আহসানাত ফারজাহা। এটা বাংলা হচ্ছে ওই মেয়েটি তার সরমগা জনিটাকে চিরদিনের জন্যে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিয়েছে, কোনো রকম নোংরা লুচ্চা দিয়ে নষ্ট করেনি। আল্লাহ সরাসরি মেয়েটি সরমগাকে তুলে কোরআনের আয়াতে দিয়ে দিয়েছে আল্লাতি আহসানাত ফারজাহা, ওই মেয়েটি তার সরমগাকে চিরদিনের জন্যে সুন্দর করে রেখেছে। আল্লাহ বলছে এটা আমাকে কত ভালো লেগেছে, এটা আমাকে কত ভালো লেগেছে। আমি কি করেছি? ও সাদ্দাকাত বিকালিমাতি রব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। তাদের মা বেটাকে দিয়ে আমি আমার কালেমাকে সত্য প্রমাণ করেছি, মা বেটাকে কিতাব দিয়ে সম্মানকে আমি বাড়িয়ে দিয়েছি। হযরতে মারিয়াম আলাইহিস সালামের সম্মানকে আমি পৃথিবীর বুকে বাড়িয়ে দিয়েছি। আমাদের কোনো বেটি, আপনার আমার বেটি ধরেন, ভাতিজি ধরেন, বিয়ের আগে যদি বাচ্চা হয়ে যায় তার সম্মান থাকবে? হ্যাঁ না বলেন, মুখ খুলেন, থাকবে? থাকবে না। কিন্তু মারিয়ামকে কোনো পুরুষ গায়ে হাত দিল না, অথচ আল্লাহ তার পেট থেকে বাচ্চা নিলেন। এতে সম্মান বেড়েছে না কমেছে? সবাই বলেন, বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে মারিয়াম কত দামি ছিল। আমি যখন দু হাজার সাতে হজে গিয়েছিলাম, তখন প্রথম আমি মক্কার মাটিতে পা দিয়েছি। তো কাবার চত্বরে ঘুরতে ঘুরতে মাগরিব পর দেখছি এক জায়গায় খালি গাদা মেয়ে কালো বোরখা পরে বসে খুব কান দিয়ে শুনছে, বক্স বাজছে, তাহলে মনে হয় বায়ান হচ্ছে। গিয়ে দেখছি হ্যাঁ উর্দুতে বায়ান চলছে, খালি মহিলাদের বায়ান। আর মারিয়ামের ঘটনাটা ধরেছে, বিখ্যাত আলেম ছিলেন দেওবন্দ বাড়ি। যাই হোক, তিনি মারিয়ামের এই বায়ান করতে করতে একটা কথা বলেছিলেন উর্দুতে, আমি যা বাংলায় আপনাদেরকে বলে দিব, যে আজকে আমাদের বাড়ির পরিস্থিতিগুলো কি, ঘরগুলোর পরিস্থিতি কি, ঘর পরিষ্কার আছে আমাদের? আরে হ্যাঁ না বলেন, ঝাঁট দিয়ে পরিষ্কার বলছি না। আঠাশ বছর বিয়ে করেছে, ফরজ গোসল জানে না, ও ঘরটা পরিষ্কার আছে বলেন? ওই ঘরে ফেরেশতা ঢুকবে? হজ করে চলে আসলো আমার সঙ্গে, জিজ্ঞাসা করছি, ভাই তুমি ফরজ গোসল কি জানো? বলে কি বুঝি না, ফরজ গোসল বুঝি না। টাকা আছে, হজ করেছে, আটটা ছেলের বাপ হাজি।